এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
চায়ের দোকানের পাশে বসে কয়েকজন মানুষ চা খাচ্ছিল ও আড্ডা মারছিল শনিবার রাত 8টার সময়। কিন্তু হঠাৎ হাই টেনশন মানে 11,000 ভোল্টের তার ছিঁড়ে পড়ল তাদের গায়ের উপরে। পাঁচজন বিদ্যুৎপৃষ্ট হন। সেই পাঁচজনের নাম সুদর্শন হালদার, লবকুমার হালদার, মনোরঞ্জন হালদার, যামিনী সর্দার ও জয়নাল সর্দার। এদেরকে স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে জামতলা গ্রামীণ প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর সেখানকার চিকিৎসকরা সুদর্শন হালদারকে মৃত বলে ঘোষণা করে এবং জয়নাল সর্দারের অবস্থার অবনতি হওয়ায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে রেফার করে। বারুইপুর মহকুমা হাসপাতালে রাত 12টার সময় নিয়ে আসে স্থানীয় বাসিন্দারা জয়নাল সর্দারকে। বারুইপুরে হাসপাতালে চিকিৎসকরা তাকে চিকিৎসা করে প্রথমে, তারপর তার অবস্থার অবনতি হওয়ায় তাকে বারুইপুর হাসপাতালে চিকিৎসকরা কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতালে স্থানান্তরিত করে। বারুইপুর হাসপাতাল থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।
হাইলাইন তার কেটে নিচে পড়েছে।
হাই টেনশনে? হ্যাঁ। কোথায় হয়েছে ঘটনা?
রাধা।
হ্যাঁ?
পূর্ব রাধাবল্লভ।
পূর্ব রাধাবল্লভপুর, ও, কুলতলি থানা। কি করছিলে তোমরা?
চা দোকান করে চা খাচ্ছি।
চায়ের দোকানে চা। কজন আহত হয়েছে?
চারজন।
চারজন। তার মধ্যে তুমি বারুইপুরে এসছো, আর লোক কোথায় গেছে জানো তুমি না? ও, তোমার নাম কি?
জয়নাল সর্দার।
বাড়ি কোথায়?
পূর্ব রাধাবল্লভ।
কি হঠাৎ ওই মেয়ে তোমার তাহলে?
আমি সবে আমরা চা খেতে বইছি আর এমনি কেটে পড়েছে।
হঠাৎ কেটে পড়েছে হাই টেনশন লাইনে? ও, চায়ের দোকানে মাথায় পড়েছে তোমার না গায়ে পড়েছে তোমাদের?
না, এই চা দোকানটা এরকম আর আমরা এখানটা এই হাইলাইনটা এরকম হয়ে তারপর নিচে পড়েছে।
আচ্ছা। আচ্ছা।
ব্যবসা করি।
ও, কখন হয়েছে এটা?
6টার দিকে।
সন্ধ্যে 7টা। ও।
ওই চা খাচ্ছিল সব দোকানে বসে, আর হাই লাইনে তার কেটে গাড়ে।
কোথায় হয়েছে ঘটনা?
ওটা আমাদের পূর্ব রাধাবল্লভপুর হাজিপাড়া।
কোন থানা এটা?
ওটা নস্করপাড়ার মানে মুড়ি করে।
কজনের এ হয়েছে, আহত হয়েছে কজন?
হ্যাঁ?
কজনের লেগেছে?
চারজন।
চারজন। তা আর এরা কোথায় আহত হলো?
চারজনের মধ্যে তিনজন ভালো আছে, একজন ডেড হয়ে গেছে।
ওখানে?
স্পটে।
তিনজনের কী কী নাম আছে?
আমি বলতে পারবো না।
আচ্ছা, এনার নাম কি?
এর নাম জয়নাল সর্দার।
কোথায় বাড়ি?
রাধাবল্লভপুর।
আপনার কে হয়?
আমার ভাইপো।
ও, আপনার নাম?
আমার নাম আনোয়ার সর্দার।
কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ?
কখন হয়েছে ঘটনাটা?
কোনো 8টার দিকে।
রাত্রি 8টা? ও, চা দোকানে চা খাচ্ছিল, হাই টেনশন লাইন?
হ্যাঁ।